বন্ধুরা, আজ আমরা জানব ওয়ারেন বাফেটের অবিশ্বাস্য জীবন কাহিনী। কিভাবে এক লাজুক, শান্ত স্বভাবের ছেলে, যে একসময় বাড়ি বাড়ি গিয়ে সংবাদপত্র বিলি করত, ভবিষ্যতে বড় হয়ে সেই একই সংবাদপত্র কোম্পানিটাই কিনে ফেলল। যে কোকার বোতল একসময় সে মাত্র 2 সেন্টে বিক্রি করত, পরবর্তীতে সেই কোম্পানিরই বড় শেয়ারহোল্ডার হয়ে গেল। এক কৌতূহলী বাচ্চা, যার হাতে ছিল শুধু একটি লাইব্রেরি কার্ড, যে বই কিনতেও পারত না, উল্টো ধার করে পড়ত, আজ তাকে বলা হয় the greatest investor of all time. আজ তাকে আমরা বিলিয়নিয়ার নামে চিনি। তার নেটওয়ার্থ এখন প্রায় $149 বিলিয়ন, অর্থাৎ প্রায় 13 লাখ কোটি টাকা। কিন্তু মজার বিষয় হল, এত বড় সফলতার পরও খুব কম মানুষই জানে আসলে তার যাত্রা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। আরও চমকপ্রদ হল, প্রায় সব মধ্যবিত্ত মানুষই টাকা চায়, আর্থিক স্বাধীনতা চায়, কিন্তু খুব কম মানুষই টাকা সম্পর্কে শিখতে চায় সেই ব্যক্তির কাছ থেকে যিনি টাকাকে সবচেয়ে ভালোভাবে বুঝেছেন। কারণ যত বেশি আপনি ওয়ারেন বাফেটকে অধ্যয়ন করবেন, ততই দেখবেন টাকা, আচরণ, বিনিয়োগ আর কম্পাউন্ডিং, এই চারটি বিষয়ে তার শিক্ষা এতটাই সহজ যে যে কোনো মানুষ চাইলে তা অনুসরণ করতে পারে। আর যারা এই শিক্ষাগুলো অনুসরণ করেছে, তাদের জীবনেই এসেছে বড় পরিবর্তন। তাহলে প্রশ্ন হল, আমেরিকার এক ছোট শহর ওমাহা থেকে আসা এক ছোট্ট ছেলে কিভাবে তার হাতে থাকা মাত্র $114কে বাড়িয়ে $149 বিলিয়নে পরিণত করল? সে কোথা থেকে শিখল তার প্রথম দিকের শিক্ষা? কোন সিদ্ধান্তগুলো তার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল? কিভাবে বিশ্বযুদ্ধ, বাজার ধস সবকিছুর মধ্যেও সে সফল হল? কারণ আপনি যদি তার শিক্ষাগুলো নিজের জীবনে কাজে লাগাতে পারেন, আপনিও দ্রুত আর্থিক মুক্তির পথে এগোতে পারবেন। ওয়ারেন বাফেট জন্মেছিলেন 1930 সালে যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা অঙ্গরাজ্যের ছোট শহর ওমাহায়, তাও আবার গ্রেট ডিপ্রেশনের সময়। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল টাকা উপার্জনের প্রবল আগ্রহ। যখন তার বয়স মাত্র 7, তখন সে ওমাহা পাবলিক লাইব্রেরিতে গিয়ে টাকা উপার্জনের ওপর বই খুঁজত। একদিন তার চোখে পড়ে একটি বই, A Thousand Ways to Make $1,000, কিভাবে হাজারভাবে $1,000 উপার্জন করা যায়। সেই সময় $1,000 তার কাছে বিশাল স্বপ্ন। তাই সে তৎক্ষণাৎ বইটা ধার নিল এবং এতবার পড়ল যে প্রায় মুখস্থ করে ফেলল। বইটাতে ছিল বাস্তব উদাহরণ, কিভাবে কিশোররা স্কুল শেষে ছোট ছোট ব্যবসা শুরু করে টাকা উপার্জন করত। এখান থেকেই প্রথমবারের মতো সে বুঝল কম্পাউন্ডিং কি আর ছোট ছোট জিনিস সময়ের সাথে কিভাবে বিশাল আকার নেয়। এই বই থেকে অনুপ্রাণিত হয়েই সে প্রথম ছোট ব্যবসা শুরু করল। এত অল্প বয়সেই তার মাথা ছিল অত্যন্ত ব্যবসা বুদ্ধি সম্পন্ন। সে ডাস্টবিনে পাওয়া খালি কোকার বোতল দেখে বিশ্লেষণ করত কোন ফ্লেভার বেশি বিক্রি হচ্ছে, কোন এলাকায় বেশি চাহিদা, কোনটা দ্রুত সেল হয়। এসব দেখে সে একটা শিক্ষা পেল, ইনভেন্টরি যত দ্রুত বিক্রি হবে তত দ্রুত ক্যাশ ফিরবে, অর্থাৎ ঘুরতি পুঁজি আটকে রাখা যাবে না। 7-8 বছর বয়সেই এমন বিশ্লেষণ ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করেছিল।
এরপর যখন তার বয়স 11, তখন সে জীবনের প্রথম স্টক কিনল। তখন পর্যন্ত সে মোট $114 জমানো ছিল। সেই পুরো টাকাই বিনিয়োগ করল একটি কোম্পানিতে যার নাম ছিল সিটি সার্ভিস কর্প। তার কেনার দাম ছিল $38 প্রতি শেয়ার। কিনেই দেখল শেয়ারটি পড়ে $27 নেমে গেছে। এটাই ছিল তার প্রথম ধৈর্যের পরীক্ষা। তবুও সে শেয়ার ধরে রাখল। শেষ পর্যন্ত দাম ফের $40 উঠলে সে বিক্রি করে সামান্য লাভ করল। কিন্তু যত দ্রুত সে বিক্রি করল, শেয়ারটি রকেটের মতো উড়ে গিয়ে $200-এর ওপরে চলে গেল। আর ওয়ারেন বাফেটের সবচেয়ে বড় শিক্ষা হল, অতিরিক্ত তাড়াহুড়ো করে বিক্রি করলে বড় লাভের সুযোগ হাতছাড়া হয়ে যায়।
ওই সময় ওয়ারেন বুঝতে পারলেন স্টক মার্কেট থেকে সত্যিই বড় অঙ্কের টাকা আয় করা যায়, কিন্তু তার আগে এটাকে গভীরভাবে বুঝে নেওয়া জরুরি। এরপর তার কৌতূহল আরও বাড়ল এবং তিনি একের পর এক বই পড়তে শুরু করলেন, স্টকের দাম আসলে কিভাবে ওঠে নামছে, কে এ দামকে প্রভাবিত করে, বাজার এমন আচরণ করে কেন, এসব জানার জন্য। এর পাশাপাশি তিনি একজন বন্ধুকে নিয়ে মাত্র $25 দিয়ে একটি second hand pinball game machine কিনলেন এবং তা একটি নাপিতের দোকানে বসিয়ে দিলেন। আইডিয়াটা ছিল খুবই সহজ। চুল কাটানোর অপেক্ষায় থাকা লোকেরা বিরক্ত হয়ে খেলা খেলবে আর সেখান থেকেই আয় হবে। এই আইডিয়া দারুণভাবে কাজ করল। ছোটবেলাতেই তার প্যাসিভ ইনকাম শুরু হয়ে গেল। আজকাল অনেক মানুষ ২৫ বছর বয়স পেরিয়ে গেলেও প্যাসিভ ইনকাম কি তা জানে না, কিন্তু ওয়ারেন বাফেট ১৫ বছর বয়সেই প্যাসিভ ইনকাম শুরু করেছিলেন। ব্যবসা ভালো চলতে থাকলে তিনি একটি মেশিন থেকে বাড়িয়ে তিনটি ভিন্ন জায়গায় মেশিন বসালেন। পাশাপাশি ফাঁকা সময় সংবাদপত্র ডেলিভারি করতেন এবং আরও অ্যাক্টিভ ইনকাম করতে লাগলেন। মাত্র ১৫ বছর বয়সেই তিনি একাধিক আয়ের উৎস তৈরি করেছিলেন। এই কারণেই তিনি প্রথমবার ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করলেন, সেটিও মাত্র $৭। তখন যুক্তরাষ্ট্রের নিয়ম ছিল, যাদের বার্ষিক আয় $৫০০-এর বেশি তাদের ট্যাক্স ফাইল করা বাধ্যতামূলক। আইটিআর ফাইল করার সময় ওয়ারেন তার ব্যবসায় ব্যবহৃত সাইকেলের জন্য $৩৫ ডিপ্রিসিয়েশন দেখালেন। অনেকের কাছে ডিপ্রিসিয়েশন শব্দটা খুব টেকনিক্যাল শোনায়, কিন্তু বিষয়টি খুব সহজ। ব্যবসায় ব্যবহৃত জিনিসের খরচ আপনি ট্যাক্সে অ্যাডজাস্ট করতে পারেন, এতে ট্যাক্স কম দিতে হয়। যেমন সাইকেল ৫-১০ বছর ব্যবহার করা যায়, তাই পুরো খরচ এক বছরে দেখানো হয় না, ৫ বছরের মধ্যে ভাগ করে দেখানো হয়। এটাই ডিপ্রিসিয়েশন। আজকের দিনে ১৫ বছরের বাচ্চারা সাইকেল বা আইফোন বাবার কাছে দাবি করে, কিন্তু ওয়ারেন নিজ হাতে টাকা উপার্জন করে সাইকেল কিনেছেন, ট্যাক্সও ফাইল করেছেন, আবার ডিপ্রিসিয়েশন দেখে ট্যাক্স বাঁচিয়েছেন। এভাবেই ওয়ারেন এবং তার বন্ধুরা বিভিন্ন ছোট ব্যবসা করে যাচ্ছিলেন। সেকেন্ড হ্যান্ড গলফ বল বিক্রি, স্ট্যাম্প ট্রেডিং, গাড়ি পালিশিং ব্যবসা, সংবাদপত্র ও ম্যাগাজিন বিতরণ। এবং মজার বিষয়, এই প্রায় সব ব্যবসাতেই তারা লাভ করছিলেন। এরপর ১৮ বছর বয়সে তার ব্যাচেলার ডিগ্রি সম্পন্ন হল। বিভিন্ন সাইড বিজনেস করার কারণে তখন তার নেটওয়ার্থ দাঁড়ায় প্রায় $৫,০০০, যা আজকের বাংলাদেশি হিসাবে প্রায় ৫.৫ থেকে ৬ লাখ টাকা।
এখান থেকে একটি জিনিস পরিষ্কার, ওয়ারেন বাফেটের প্রথম মূলধন তৈরি হয়েছিল কঠোর পরিশ্রম আর নিয়ন্ত্রিত প্রচেষ্টার মাধ্যমে। স্টক মার্কেট থেকে তখনও তিনি বিশেষ লাভ করেননি। কিন্তু লক্ষ্য করার মতো বিষয়, এ সময়ের মধ্যে স্টক মার্কেট সম্পর্কিত প্রায় সব বই তিনি পড়ে ফেলেছিলেন। Chart pattern, technical analysis, trading সবই শিখেছিলেন। কিন্তু বাস্তব জীবনে এগুলো তার কাছে খুব বেশি কার্যকরী মনে হয়নি।
এবং তখনই ওয়ারেন বুঝতে পারলেন, শর্ট টার্ম ট্রেডিং আসলে বেশিরভাগ মানুষের জন্য এক ধরনের প্রতারণার ফাঁদ। এটা দিয়ে স্থায়ীভাবে কেউ ধনী হতে পারে না। এরপর ওয়ারেন হার্ভার্ড ইউনিভার্সিটিতে মাস্টার্স করার জন্য আবেদন করলেন, কিন্তু সরাসরি রিজেক্ট হয়ে গেলেন। আর এই রিজেকশনই তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াল। ওয়ারেন ভেবেছিলেন সম্ভবত তার প্রিয় বইয়ের লেখক বেঞ্জামিন গ্রাহাম তখন খুব বৃদ্ধ, কিংবা হয়তো আর বেঁচেও নেই। পরে তিনি জানতে পারলেন গ্রাহাম তখনও জীবিত এবং নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটিতে অর্থনীতির অধ্যাপক। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ওয়ারেন দ্রুত সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করলেন এবং ভর্তিও হয়ে গেলেন। বেঞ্জামিন গ্রাহামের ক্লাসে পড়তে গিয়েই ওয়ারেন শিখলেন স্টক মার্কেটের আসল খেলা কি। সেখানে তিনি শিখলেন intrinsic valuation, stock market psychology, margin of safety এবং আরও গুরুত্বপূর্ণ সব ধারণা, যেগুলোই পরবর্তীতে তার জীবনের ভিত্তি হয়ে দাঁড়ায়। পরে তিনি আরও জানতে পারলেন গ্রাহাম শুধুই শিক্ষক নন, বরং তিনি একটি বড় ইনভেস্টমেন্ট ফান্ডও পরিচালনা করেন, যেখানে বাস্তব জগতে ধনীদের টাকা তিনি নিজে শেখানো কৌশল দিয়ে বিনিয়োগ করেন। ক্লাসে ওয়ারেন এতটাই মেধাবী ছিলেন যে সহপাঠীরা বলতো, ওই ছেলেটা সবসময় প্রথম বেঞ্চে বসে আর স্যার প্রশ্ন করলে সবার আগে হাত তোলে। গ্রাহামও তাকে খুব পছন্দ করতেন। ওয়ারেন A+ grade নিয়ে মাস্টার্স শেষ করেন। এরপর ২১ বছর বয়সে তিনি গ্রাহামের ইনভেস্টমেন্ট কোম্পানিতে চাকরির আবেদন করলেন, এমনকি বিনা বেতনে কাজ করার প্রস্তাবও দিলেন, কারণ তিনি জানতেন এখানে যে শিক্ষা পাবেন তার মূল্য কোনো বেতনের চেয়ে অনেক বেশি। কিন্তু সেই সময় কোম্পানিতে কোনো ভ্যাকেন্সি না থাকায় গ্রাহাম বাধ্য হয়ে তাকে ফিরিয়ে দিলেন। এই ৩ বছর ওয়ারেন ওয়াল স্ট্রিটে চাকরি করতে চেয়েছিলেন, কিন্তু তার বাবা এবং গ্রাহাম দুজনই তাকে কঠোরভাবে নিষেধ করলেন, কারণ ওয়াল স্ট্রিটের ভুল পথ তার বুদ্ধিকে নষ্ট করে ফেলতে পারে। ১৯৫২ সালে ২২ বছর বয়সে তিনি সুজান নামের এক মেয়েকে বিয়ে করলেন। ওয়ারেন নিজে খুবই সিম্পল জীবনযাপন করতেন, তাই এমনই একজন সঙ্গী বেছে নিলেন যিনি অপ্রয়োজনীয় বিলাসিতা থেকে দূরে থাকতেন এবং মিনিমালিস্ট জীবনকে ভালোবাসতেন। ১৯৫৪ সালে অবশেষে গ্রাহাম তাকে চাকরি দিলেন, বছরে $১২,০০০, যা তখন সত্যি একটা বড় অঙ্ক ছিল। কিন্তু মাত্র ২ বছর পর ১৯৫৬-তে গ্রাহাম রিটায়ার করলেন এবং কোম্পানি বন্ধ করে দিলেন। ওয়ারেনের ভাষায় গ্রাহামের ইনভেস্টিং স্ট্র্যাটেজি সত্যিকারের ইনভেস্টিং, আর তা হল ভ্যালু ইনভেস্টিং। স্ট্র্যাটেজিটা সহজ ছিল, কোম্পানির আসল মূল্য খুঁজে বের করো আর তার চেয়ে কম দামে কিনে ফেলো, যেটাকে গ্রাহাম সিগার বাট ইনভেস্টিং বলতেন। একটা পুরনো সিগার হয়তো প্রায় শেষ, তবুও তাতে একটি শেষ পাফ থাকে। ঠিক একইভাবে দেউলিয়া বা প্রায় মৃত কোম্পানি যদি খুব কম দামে পাওয়া যায়, তবে সেখান থেকেও শেষ একটুকুই লাভ তোলা যায়। গ্রাহাম এভাবেই শেষ সেই পাফ থেকেই লাভ তুলতেন।
1956 সালে ওয়ারেন শুরু করলেন বাফেট পার্টনারশিপ, একটি অধ্যায় যা ভবিষ্যতে শতাব্দীর পর শতাব্দী মনে রাখা হবে, ঠিক যেমন মানুষ আজও শেক্সপিয়ার বা ওয়েলথ অফ নেশনসকে মনে রাখে। শুরুর দিকে তার চিঠিগুলো ছিল সহজ, বাজারের ছোটখাটো আপডেট, সাধারণ আলোচনা। কিন্তু 1907-এর পর তার চিঠি হয়ে উঠল সময়হীন, মূল্যবান এবং জ্ঞানপূর্ণ। তিনি নিজের বিনিয়োগের দর্শন, চিন্তাধারা, শেখা সবকিছু খোলাখুলি ভাগ করে নিতেন। কেন তিনি কোন স্টক কিনলেন, তার পিছনে লজিক কি, সবই প্রকাশ্যে লিখতেন। ওয়ারেন তার বোন, ফুপু এবং কয়েকজন ঘনিষ্ঠ পরিচিতের কাছ থেকে মোট প্রায় $1 লক্ষ সংগ্রহ করলেন। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল তার ফি স্ট্রাকচার। কোনো ম্যানেজমেন্ট ফি নেই, প্রথম 6% লাভের উপরও কোনো ফি নেই। শুধু 6%-এর বেশি লাভ হলে সেখান থেকে ফি নেবেন। অর্থাৎ তিনি তখনই আয় করবেন যখন বিনিয়োগকারীরাও সত্যিকারের লাভ পাবেন। এটাই ছিল perfect win win model. Fund যত ভালো করবে, ওয়ারেন ও তার ইনভেস্টররা ততই বেশি উপার্জন করবে। একদম সঠিক ইনসেন্টিভ অ্যালাইনমেন্ট। এরপর শুরু হল ওয়ারেনের আসল পরিশ্রম। সে সময়ে ইন্টারনেট ছিল না, কোনো স্ক্রিনার ছিল না, কিচ্ছু না। তিনি মুডিস ম্যানুয়াল বই হাতে নিয়ে এ থেকে জেড পর্যন্ত মার্কেটের লিস্টেড প্রায় প্রত্যেকটি কোম্পানি এক এক করে পাতায় পাতায় পড়তেন। এভাবেই ভ্যালু ইনভেস্টিংয়ের ভেতরের সোনা খুঁজে বের করতেন তিনি। ফলাফল কি? তার পার্টনারশিপ ফান্ড এত ভালো পারফর্ম করতে লাগল যে আরও বেশি লোক বিনিয়োগ শুরু করল, আর ধীরে ধীরে ওয়ারেনের নিজস্ব নেটওয়ার্থও বিস্ফোরণের মতো বাড়তে থাকল। ওয়ারেনের বাড়ি কেনার গল্প একটি অদ্ভুত কিন্তু গুরুত্বপূর্ণ শিক্ষা। এরপর ওয়ারেন ঠিক করলেন এবার একটি বাড়ি কিনবেন। এই সিদ্ধান্তের পেছনে একটি খুব সুন্দর ঘটনা আছে। একবার বার্কশায়ারের একটি মিটিংয়ে কেউ ওয়ারেনকে জিজ্ঞেস করেছিল, আপনি এত দেরিতে বাড়ি কিনলেন কেন? জবাবে ওয়ারেন বলেছিলেন, আমার কাছে তখন যা টাকা ছিল তা দিয়ে আমি হয় বাড়ি কিনতে পারতাম, নয় বিনিয়োগ করতে পারতাম। যদি আমি তখনই বাড়ি কিনে ফেলতাম, তবে স্টকে বিনিয়োগ করার মতো টাকা আর থাকত না। অর্থাৎ তিনি বুঝেছিলেন দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগেই ধৈর্য রাখতে হয় এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। এরপর অবশেষে 1958 সালে 28 বছর বয়সে তিনি ওমাহাতে একটি সাধারণ 5 বেডরুমের বাড়ি কিনলেন। আর মজার ব্যাপার হল, আজ পর্যন্ত তিনি সেই একই বাড়িতে থাকেন। বিলিয়নার হবার পরও না বদলানোর কারণ তার আবেগ, স্মৃতি, জীবন সবই সেই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে। পাবলিকলি নিশ্চিত তথ্য নেই যে তিনি লোন নিয়ে কিনেছিলেন নাকি ক্যাশে, কিন্তু 1958 সালে তার মোট নেটওয়ার্থ ছিল প্রায় $5 লাখ আর বাড়ির দাম ছিল মাত্র $31,500। তাই ধরেই নেওয়া যায় সম্ভবত তিনি ক্যাশেই কিনেছিলেন। ফলে তার কখনো ইএমআই এর টেনশন হয়নি, চাপ হয়নি এবং জীবনের শুরুতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুবিধা তিনি আজও পাচ্ছেন।
এখান থেকে আমাদের জন্য বড় শিক্ষা: বাড়ি কিনতে তাড়াহুড়ো করবেন না, কারণ অনেক সময় বাড়ি আপনার সম্ভাবনাকে আটকে দিতে পারে। ওয়ারেন বাফেট নিজেই বলেন, একটি বাড়ি দুঃস্বপ্নে পরিণত হতে পারে যদি আপনার হাতের টাকায় ফিট না করে। ৩০ বছর বয়সে ওয়ারেনের অবস্থা। ৩০ বছর বয়সে তার নেটওয়ার্থ ছিল প্রায় $1 মিলিয়ন, আজকের মূল্যে প্রায় ৮ কোটি টাকারও বেশি। এবং এটি ছিল নয় ভাগ্য, নয় উত্তরাধিকার, নয় রাতারাতি সফলতা। এটি ছিল ডিসিপ্লিন, ভ্যালু ইনভেস্টিং, বেন গ্রাহামের শিক্ষা আর অসীম পরিমাণ পড়াশুনো ও কৌতূহলের ফল। ওয়ারেন তার সময়ে প্রায় সব গুরুত্বপূর্ণ ফাইন্যান্স বই পড়ে ফেলেছিল। তার জ্ঞানের অনুসন্ধান অবশেষে তাকে সেই জায়গায় দাঁড় করালো যেখানে তার কোনো চাকরির দরকার ছিল না, কোনো বসও ছিল না, কোনো বেতন, কোনো চাপ কিচ্ছু ছিল না। তার বিনিয়োগই তার ভবিষ্যৎ পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করেছিল। মানুষ যেটা সারা জীবন স্বপ্ন দেখে, ওয়ারেন সেটা মাত্র ৩০ বছরেই অর্জন করেছিলেন, কারণ তিনি জানতেন, money works for you, you don't work for money.
কিন্তু মজার ব্যাপার হল, ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করার পরও ওয়ারেন বাফেট কাজ করা বন্ধ করেননি। অনেকেই মজা করে বলেন, ৭০-৮০ বছর বয়সে হাজার হাজার কোটি টাকা রেখে কি হবে, উপভোগই তো করতে পারবেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে, টাকার সবচেয়ে বড় উপকার হচ্ছে স্বাধীনতা। নিজের ইচ্ছামতো জীবনযাপন করার স্বাধীনতা। দিনভর কি করবেন, কার সঙ্গে সময় কাটাবেন, কোন কাজে সময় দিবেন, সবকিছু নিজের সিদ্ধান্তে করার স্বাধীনতা। এর একটি প্রমাণ আপনার সামনে। আজ ৯৫+ বয়সেও ওয়ারেন বাফেট বাচ্চাদের মতো বার্গার খান, কোকাকোলা পান করেন, তাও ফুল সুগার। তবুও তিনি এত অ্যাক্টিভ থাকা, এটাই আসল ম্যাজিক। আসলে সমস্যা খাবার না, সবচেয়ে বড় কিলার হল স্ট্রেস, আর সেই স্ট্রেসের সবচেয়ে প্রধান উৎস টাকার চিন্তা। ২০১২ সালে যখন তার ক্যান্সার ধরা পড়ে, তখন তিনি পৃথিবীর সেরা ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন। সেখানে টাকাই তার স্বাস্থ্যের জন্য মেরুদণ্ডের মতো কাজ করেছে। তাই কেউ যদি ২০-৩০ বছরে কঠোর পরিশ্রম করে, নিয়মিত ইনভেস্ট করে এবং তাড়াতাড়ি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেয়ে যায়, তাহলে তার জীবন সত্যিই এনজয় মোডে চলে যায়। শোনায় একটু অন্যায় মনে হতে পারে, কিন্তু জীবনের খেলা এভাবেই চলে। যার উপরে আর্থিক চাপ নেই, তার জীবন স্বাভাবিকভাবেই বেশি স্বাস্থ্যকর, বেশি সুখের এবং বেশি দীর্ঘ হয়। কারণ আজকাল প্রায় সব মধ্যবিত্ত পরিবারেই একটি চিন্তা থাকে, কিভাবে টাকা সেভ করবে, মাসের শেষে কিভাবে চলবে, বাচ্চার খরচ কিভাবে সামলাবে। আর যখনই বাচ্চারা দামি খেলনা চায়, বাবা মা বলেন, বাবা টাকা কি গাছে ধরে? কিন্তু একই মানুষ যখন ওয়ারেন বাফেটকে দেখেন ৯০ বছরের পরেও বিলিয়ন ডলারের মালিক, তখন মনে হয় যেন তার টাকাই গাছে ধরে।
তারপর 1969 সালে ওয়ারেন বাফেট তার স্থায়ীভাবে ফান্ড বন্ধ করে দিলেন। কারণ ছিল খুবই সহজ, ফান্ডের আকার এত বড় হয়ে গিয়েছিল, 100 মিলিয়ন ডলারের বেশি, যে তিনি আর কম দামের মানসম্মত স্টক কিনতে পারছিলেন না। এবং এরপরই আসলো তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, তার সেরা বন্ধু চার্লি মঙ্গার। কার্ল জুং একবার বলেছিলেন, "Life really begins at 40." আর সুন্দর ব্যাপার হল, ওয়ারেন বাফেট তার 40-এর দশকে যে গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিলেন, আপনি চাইলে সেই একই শিক্ষা 20-এর দশকেই নিতে পারেন। তাই বিজনেস প্যাসেঞ্জার ডিকেতে সাবস্ক্রাইব করে রাখুন এমন ভ্যালুয়েবল ভিডিও মিস না করতে, এবং ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও জীবনের মূল্যবান শিক্ষা নিতে পারে।